নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা আমাদের মধ্যে পেয়েছি senior surgical oncologist doctor Vikash আগরওয়ালকে। Doctor স্যারকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত জানাচ্ছি।
নমস্কার to Image Bengal and every viewers.
নমস্কার। Thank you sir, thank you very much. Sir, আমরা ক্যান্সারে আক্রান্তের সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে, বেড়ে যাচ্ছে এবং আপনারা বিভিন্নভাবে নিত্য নতুন যে আবিষ্কার, চিকিৎসা বিজ্ঞানের যে আবিষ্কার, সেগুলো আপনারা মানুষের মধ্যে প্রয়োগ করছেন। আমরা যদি একটু অন্যভাবে বলি তাহলে দেখব যে দু হাজার চব্বিশের শুরুতেই আমরা তিনজন সেলিব্রিটিকে হারালাম। আমি প্রথমে যদি বলি তাহলে আমরা দেখব যে আমরা উস্তাদ রশিদ খান, তাকে আমরা প্রস্টেট ক্যান্সার হারিয়েছি। অভিনেত্রী শ্রীলা মজুমদার, যাকে হয়তো এক সপ্তাহ আগেই আমরা হারিয়েছি জরায়ুর ক্যান্সারে। এবং আজকে যেটা অত্যন্ত শুনে খারাপ লাগবে আমাদের সকলের, যে মাত্র বত্রিশ বছর বয়সে বলিউড তারকা মডেল পুণম পান্ডে তিনি মারা গেছেন এবং তার সার্ভিকাল ক্যান্সারে মৃত্যু হয়েছে। তো আমার মনে হয় যে এই সমস্ত তারকাদের মৃত্যুটা আমাদের আরও বেশি সচেতন করে তোলে। এই সিচুয়েশনে দাঁড়িয়ে গতকাল যে কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে সেখানে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনি বিশেষ করে cervical cancer প্রতিরোধের ওপরে যাতে কেন্দ্রীয় সরকারের বিশেষ অর্থ বরাদ্দ করা হয় তার জন্য জোর দিয়েছেন। আপনার কাছে আমার যেটা প্রশ্ন সেটি হচ্ছে যে আমরা আরও কিভাবে বিস্তারিতভাবে মানুষের মধ্যে একদম গ্রাস রুট লেভেলে ক্যান্সার নিয়ে সচেতনতা গড়ে তুলতে পারি?
এটা হচ্ছে যে উদ্যোগটা নেওয়া হচ্ছে, ওয়ার্ল্ড ক্যান্সার ডে কেন তৈরি করা হয়েছে, সো that সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছতে পারি। এক বছরে তিনজন সেলিব্রিটি যদি মারা যায় তো দুদিন চর্চা পরিচর্যা হবে, মানুষ ভুলে যায় তারপরে। এটা তো তিনজন সেলিব্রিটি আউট অফ ল্যাক্স, কিন্তু একশো চল্লিশ কোটি লোকেদের মধ্যে কুড়ি লক্ষ লোকেদের ক্যান্সার হচ্ছে। That means একটা মিনিটে চার লোকের ক্যান্সার হয়ে গেছে। অ্যান্ড সার্ভাইকাল ক্যান্সারে যদি যাই, প্রত্যেক দু মিনিটে তিনজন, প্রত্যেক সাত মিনিটে একটা মা, বোন, দিদি, বউ মারা যাচ্ছে ক্যান্সার থেকে, cervical cancer থেকে, which is a preventable cancer. If we take pre- proper precautions, if we take vaccination, if we are aware, we can detect cervical cancer early and we can cure it hundred percent, because cervical cancer একদিনে হয় না। cervical cancer হতে আপনি অ্যাজ একটা এডুকেটেড মহিলা, আপনার মনে কি হয় কত বছর লাগে, কত দিন লাগে একটা cervical cancer জীবাণু থেকে cervical cancer হতে?
পাঁচ বছর।
Yes, it is more than ten years. যখন একটা এইচপিভি ইনফেকশন হয়, সেখান থেকে ক্রনিক ইনফেকশন হয়ে ক্যান্সারের initial stage, not even cancer, C I N, that takes ten years. And আমরা নিজেদের শরীর নিয়ে অত ছেলাখেলা করি, we are ignoring that আমরা ক্যান্সার ডিটেক্ট করতে পারি না। ওর দশ বছর is not a small time. If we go for a regular check up, if we go for a pap smear, আমরা ক্যান্সারকে আর্লি ডিটেক্ট করে নেব, হবার আগেই ডিটেক্ট করে নেব। ইন অল বাচ্চা মেয়েদের জন্যে, let's see the central government comes out with the option of a mandatory vaccination of cervical cancer, will save millions of young girls of the future of our country.
ক্যান্সার ক্রমাগত বেড়ে যাচ্ছে, তার জন্য আমরা জানি যে মহিলাদের ক্যান্সারের বিষয় নিয়ে আপনারা অনেকগুলো কারণ বলে থাকেন। অনেকগুলো কারণ হয়তো জানা যায় না, কিন্তু কিছু কিছু কারণ জানা যায়। cervical ক্যান্সারের কারণ আমি একটু আপনার কাছে জানতে চাইব।
Cervical cancer যেটা আছে, it is mostly related to sexual behavior and smoking. Smoking লোক আজকাল যদি আপনি নিউ টাউন আর যে কোনো কলেজের বাইরে যাবেন, বারো তেরো চোদ্দো পনেরো বছরের মেয়েরাও স্মোকিং পাগলের মতন করছে। Hookah is very common. So smoking, early sexual exposure, unprotected sexual exposure, multiple sexual partner, because we are now westernizing.
Sir, আরেকটা খুব ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে স্ক্রিনিং বা টেস্ট। আমরা তো জানি যে প্যাপসমিয়ারের মতো আরও কিছু কিছু টেস্ট রয়েছে, যে টেস্টগুলো দিয়ে আমরা পরীক্ষা করে দেখতে পারি, মানে আপনাদের কাছে সেই রিপোর্টগুলো যদি আমরা নিয়ে আসতে পারি, তো সেটা কীভাবে আমার দর্শক বন্ধুদের বলবেন?
সো মোস্ট কমন হচ্ছে প্যাপসমিয়ার। লোকেদের আগেন এই ভুল ধারণা কি আমি প্যাপসমিয়ার করব, আমার ক্যান্সার যদি ধরা পড়ে যায়, এই ভয়েতেই, that's why unmasking cancer, that ভয় করার দরকার নেই। যদি আর্লি ডিটেক্ট হয়ে যায়, হয়তো ক্যান্সার হয়নি আপনার, সেই স্টেজে ডিটেক্ট হয়ে গেলে আর সার্জারিও লাগবে না, হয়তো এমনি কিওর হয়ে যাবে। সেকেন্ড, প্যাপসমিয়ারে যদি সাসপিশন থাকে, কিংবা যদি মোস্ট কমন সিমটম যেটা হয়, এটা যেটা মানুষরা সচেত হওয়ার দরকার আছে আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে, ইন্টারমিটেন্ট মেনস্ট্রুয়াল ব্লিডিং, ইয়া মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরে হঠাৎ করে ব্লিডিং হওয়া, পেনলেস ব্লিডিং হয়, মায়েরা তাই জন্য ইগনোর করে দেয়। So that is where awareness থাকলে, if it go for a biopsy, হয়তো একজন গাইনোকোলজিস্ট আর অনকোলজিস্ট বলেছে বায়োপসি, বায়োপসি বললেই ক্যান্সার মানে ছড়িয়ে যাবে, করায় না লোকেরা, অ্যান্ড ওই ব্যথা হয় না, তাই জন্য ইগনোর করতে থাকে। So pap smear, cervical biopsy, colposcopy to confirm the diagnosis. যেই মুহূর্তে ডায়াগনোসিস কনফার্ম হলো, we can cure cancer.
স্যার, পাশাপাশি আমরা সমস্ত ধরনের ক্যান্সারগুলি যেগুলি প্রচণ্ডভাবে বেড়ে চলেছে আজকের দিনে, আপনি একটু আগে লাইফস্টাইলের কথা বললেন, স্মোকিংয়ের কথা বললেন, আরও অনেকগুলো কারণ আপনি বললেন, সেই ক্যান্সারগুলো প্রতিরোধ করতে মানুষের মধ্যে আর কী কীভাবে সচেতনতা গড়ে তুলতে বলবেন এই ক্যান্সার ওয়ার্ল্ড ক্যান্সার ডের আগে?
সো যদি আমাদের স্কুল কলেজগুলোতে এই সচেতনতা যদি স্প্রেড করা হয়, কেউ বাচ্চারা নিজে থেকে আগুনের মধ্যে হাত দেয় না, কেন কি জানে পুড়ে যাবে। এই ওয়্যারটা কারেন্ট নেই তাই জন্য আমি ছুঁতে পারি, কিন্তু ইলেকট্রিক্যাল ওয়্যার যার মধ্যে ইলেকট্রিক চলছে, ওপেন ওয়্যারকে কেউ হাত দেয় না। তো মানুষ ভয় পায়, নিজের মৃত্যু থেকে সবাই ভয় পায়। তো যদি আমরা সচেতনতা এইরকম স্প্রেড করি কি এই এই লাইফস্টাইল যদি আপনারা করেন তো সার্ভাইকাল ক্যান্সারের মতন রোগ আপনার হবে না। যদি সেটা মানুষের মাথায় বসানো যায় at the young age, we can prevent cancer.
একদমই। পাশাপাশি cervical cancer প্রতিরোধের জন্য যে ভ্যাকসিনের কথা বারবার আলোচনা হচ্ছে, সেই ভ্যাকসিন কারা নিতে পারেন, কোন বয়স থেকে নিতে পারেন এবং সেই ভ্যাকসিন নিলে কতটা সুরক্ষিত থাকবেন তারা?
Ninety eight to ninety nine percent cervical cancer is due to the hepati- uh, human papilloma virus H P V sixteen, eighteen and twenty one. তো এইটার যদি ভ্যাকসিন হয়ে যায় তো ninety eight to ninety nine percent you are protected from cervical cancer. Nine ন থেকে চোদ্দো বছর বয়স পর্যন্ত নেওয়া উচিত। It can be extended to twenty five years যদি এইচপিভি ডিএনএ টেস্টগুলো করে নেওয়া হয়। And if you are not having, আপনার যদি এইচপিভি ডিএনএ ইনফেকশন নেগেটিভ আছে, then also you can be vaccinated. দু ধরনের ভ্যাকসিন হয়, একটা থ্রি ডোজ ভ্যাকসিন আছে, একটা টু ডোজ ভ্যাকসিন আছে, একটা ফোর ভাইরাসের জন্য ভ্যাকসিন আছে, একটা নটা ভাইরাসের জন্য ভ্যাকসিন আছে, which will not only prevent cervical cancer, which will prevent oral cancer, anal cancer and a vaginal wart also.
Okay, তো thank you sir, এত ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন আজকে আপনা আমরা আপনার কাছ থেকে পেলাম যে ক্যান্সার অ্যাওয়ারনেস তো ভীষণভাবে গড়ে তুলতে হবে।
Okay.
একটা সময় ছিল যখন একটা কথা ছিল যে ক্যান্সার হয়েছে মানে আমি আর বাঁচবো না, কিন্তু আজকের দিনে যারা ক্যান্সার সার্ভাইভার্স তাদের সঙ্গে যখন মিট করেছি, তাদের সঙ্গে যখন কথা বলেছি তো এবং স্যারের সঙ্গে যেভাবে কথা বললাম, আপনারাও বুঝতে পারছেন যে আজকের দিনে কিন্তু ব্যবস্থা রয়েছে, শুধুমাত্র আমাদের দরকার সতর্কতা, আর এই সতর্কতা থাকলে কিন্তু আমরা ক্যান্সার জয় করতে পারবো প্রত্যেকে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। Thank you, thank you very much.